আর বন্ধুরা, আমি Shyamali, আমি আমার গার্ডেন ঘুরে দেখাচ্ছি আজ। দেখুন আমার কলা গাছে কাঁদি নামছে, সেটাই আজ দেখাচ্ছি এবং কিভাবে পরিচর্যা করলে এরম কাঁদি নামে টবের গাছে, দেখুন সেটাই দেখাতে চলেছি। এই যে আমার গাছ, এই যে ড্রামে সারা বছর প্রচুর খাবার দিতে হয়, মাটিতে নিজে থেকেই হয় অল্প খাবারে। আমার একটু খাবার জৈব খাবারে এই কলার কাঁদি ভালো হয়, পুরো জৈব খাবারের উপরে, কোনো অন্য কোনো খাবার নয়। সারা বছরই দিতে হয়। আজও দিয়েছি, আজ আমি লিকুইড খাবার দিয়েছি।
জৈব খাবার বলতে কি কি খাবার?
হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই সি উইডস এইসবই দিয়ে থাকি। আর জৈব খাবার লিকুইডটা হচ্ছে কলার খোসা ভিজানো, সর্ষের খোল ভিজানো জল পাতলা করে দিয়ে থাকি। এটা আজও দিয়েছি, এই যে ভেজা মাটি, এই জন্য দিতেই থাকবো। এখন কলা কাঁদি নামছে, এবার তাহলে কলা হৃষ্টপুষ্ট হবে, বড় হবে, বেশ বড় হবে। আমি আবার ভিডিও নিয়ে, আমার সাথে আমার মেয়েতেও প্রিয় আছে। আজ আমার কলা গাছে এই কাঁদি নামছে, কিন্তু এই কলা গাছ কিন্তু একবারে বড় হয় না। এটা এতটুকু একটা চারা বারাসাত সাদিয়া নার্সারি থেকে এনেছিলাম, তাই সেটাকে ছাদে ছ মাস রেখেছি, তারপরে একটু বড় টবে দিয়েছিলাম। তাই বড় টব থেকে গাছটা বেশ একটু তাজা টাজা বড় হলো। তারপরে ড্রামের মধ্যে বালি চালা সব দিয়ে টিয়ে যাতে জলটা বেরিয়ে যায়, সেটা সব থেকে বড় ব্যাপার, হ্যাঁ, কাকড় টাকড় দিয়ে তারপরে ওই টবের গাছটা এটার মধ্যে বসিয়েছি। তারপরে আস্তে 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 এই খাবার মিক্সচার সার, ওই হাড়কুচি, শিং খোল, তারপরে হর্ন হর্ন হুক হর্ন এইসব দিয়ে টিয়ে আমি গাছটা মাটিতে বসিয়েছি ওই ড্রামে। এবার এই তারপরে এই বড় হতে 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 আমি গাছ এই যে এইভাবে পরিচর্যা করি। দেখুন বন্ধুরা, পোকামাকড় উপদ্রব কম হয়। এই ডাল কেটে কেটে এগুলো এখনো ফেলিনি। এই দেখুন এই কলার কাঁদি নামবে, এগুলো আবার ঢেকে দেবো জন্য সংগ্রহ করে রেখেছি, কিন্তু এইগুলো গাছ পরিষ্কার আমার। হ্যাঁ, এবার এখন আর লিকুইড খাবারটাই বেশি দেব। আমি তো এখন শুধু কলার মুচিটা দেখালাম, এরপর কলার কাঁদি নামলে আবার দেখাবো, পাকা কলা দেখাবো।
নিচে আমার আরও গাছের বাগান আছে, ওটাও কিছুটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই আমার জবার বাগান ছাদের, এই দেখুন এগুলো বিভিন্ন কালারের। এইটা সবই আমার সিঙ্গেলের মধ্যে বড় বড় পাপড়ি, সব এখানে যা দেখছেন সব। আমি ডবলটা খুব একটা ভালোবাসি না জন্য। আর এই যে এটা হলুদ, একদম কাঁচা হলুদের মতো। আর বাকি বিভিন্ন কালারে, ভায়োলেট কালার, এরকমই। আরো পাঁচটা চারা এনেছি, দেখবেন বন্ধুরা। ওইদিকে আমি নিয়ে যাচ্ছি। এদিকে আরো গাছ দেখতে দেখতে চলুন, পলাশ গাছ, আর ওই যে কালি জবা, এই ডবল টগর, সেন্টেড টগর যেটা, এই যে এটা টিকুমা গৌরী, এটা সিঙ্গেল টগর, এটা লেমন গ্রাস, এটা বেলি ফুল। আরো কয়েকটা জবা আছে, দেখাবো বন্ধুরা। এগুলো খুব রেয়ার প্রজাতির জবা, আমি সবে চারা এনেছি, এই স্টিকার দেখিয়ে দিচ্ছি, নাম অত মুখস্থ হয়নি এখনো। এইরকমই সব কটাতেই আছে। আমি এখন এই আরেকটা, এটা আরেকটা কালার, কিন্তু এগুলোতে রোজই ফুল ফুটছে। এই যে গাছ ভর্তি ভর্তি কুড়ি, দেখুন বন্ধুরা। আর ওইগুলো আমার সিজন অফের সময় তো, তাই ফুল দেখাতে পারলাম না। এবার কয়েকদিন পর খাবার ঢেলে যাচ্ছি। খুব সুন্দর গাছ আমার, ওগুলো দেখলেন। আর এইগুলো বড় হবে যত, আমি ফুল ভ্যারাইটিস কালারের জবাগুলো দেখাবো বন্ধুরা। এই লিপস্টিক হয়া গাছটা শান্তিপুর হবিবপুর থেকে এনেছিলাম, ফুল এসছে, খুব খুশি, আমার পছন্দের গাছ। আমার মেজো মেয়েরও খুব পছন্দ, ওর থেকে এই গাছটা আমি সংগ্রহ করেছি ওই, ওই চাহিদায়। নিচে আমার আরো কিছু গাছ আছে, সেগুলো আমি দেখাতে দেখাতে যাচ্ছি। এটা একটা, এটা কাঠগোলাপের ফরেস্ট বানাচ্ছি, ফুল ফুটলে তখনই এই আশ্চর্য ব্যাপারটা দেখাবো, বিভিন্ন কালারের ফরেস্ট। আর এটা এমনি লাল, এটা সাধারণ। আর এই দেখুন বন্ধুরা, আমার একটা বহু পুরনো গাছ, এটা না দেখালেই নয়। অ্যালামন্ডা গাছ দেখুন কত বড় হতে পারে টবে, একদম ওই বাড়ির ছাদ পর্যন্ত। আমি পরে আবার ওইটা ডিটেলসে দেখাবো। এটা আমার একটা দুরান্ত গাছ, খুব ছোট থেকে বড় করেছি। এটা চার পাঁচ বছর, পাঁচ বছর বয়স। যখন ফুল হবে আমি আবার দেখাবো। এখন সংক্ষেপে শুধু আমার গাছগুলো দেখিয়ে যাচ্ছি। এই রবার প্লান্ট, আমি উপরে ছাদে গোলাপ দেখাবো আজ, তাই নিচেও কিছু আছে, এগুলো দেখাতে দেখাতে যাচ্ছি। গোলাপ আমার সিজনের ফুল না হয়ে গেছে, সমস্ত গাছ কাটিং করেছি। দেখুন সব সময় খাবার দিতে হয়, গোলাপের সব থেকে বেশি পরিচর্যার দরকার হয়, আর খুব খাটুনিও আর ভালোবাসি।
নিচে কিছু আছে, তার মধ্যে সিজনের কিছু গাছ এখনো বেঁচে আছে। এই কালো ধুতরা যেটা বলে ধুতরা আছে, আমি মোরগ ফুল বলি এটাকে, সেলোসিয়া যেটা, এই এটাও কালো ধুতরা। আর এই গোলাপ গাছে প্রচুর শীতে ফুল ছিল, আমি কাটিং করে দ্বিতীয়বার ফুল নিচ্ছি, তার জন্য প্রচুর খাবার মিক্সচার সার দিচ্ছি, জৈব সার, তারপর লিকুইড খাবার। এই যে এই গাছটা এই এতটা উপরে ছিল, দেখুন বন্ধুরা কিভাবে ডাল বেরোয়। এই যে খাবার দিলে ডাল কাটিং করলে কিভাবে এই যে শুটগুলো বেরোয়। এবার ফুল হবে, আমি আবার দেখাবো। ছাদের বাগানে আমি ফুল দেখাতে পারবো। এটা আমার দ্বিতীয়বার এই সিজনের গাছের কাটিং। আর এই যে আরো সিজনের কিছু গাছ এখনো সংগ্রহ রয়েছে ফুল, এই ডালও কাটিং করে দিয়েছি সমস্ত। এই যে মিনি গোলাপটাও কাটিং করে দিয়েছি।
ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। নমস্কার।